আসসালামু আলাইকুম প্রিয় শসা চাষি ভাই বোনেরা, শীত ও গরমকালে কিন্তু দুনো সিজনে কিন্তু আপনারা শসা মানে রাজা হাইব্রিড শসাটা আপনারা লাগাতে পারেন। আপনাদের যদি দেখাই যে কি পরিমাণ শসার কড়ি ধরে, আর আপনার দেখাচ্ছি যে এর কড়িটা আপনার ধরে বা গিটটা কত ছোট ছোট অবস্থায় কিন্তু ধরে। তো এখানে দেখতে পাচ্ছেন, দেখেন, এই দেখেন প্রত্যেকটা গিরে গিরে কিন্তু আপনার আলহামদুলিল্লাহ দেখেন প্রত্যেকটা গিরে গিরে কিন্তু আপনার শশার কড়ি। আর এর ভালো বৈশিষ্ট্যটা হচ্ছে দেখেন আপনার যত গিট ছোট থাকবে কিন্তু প্রত্যেকটা শশা ধরবে, প্রত্যেকটা গিটে কিন্তু ধরবে, ঠিক আছে। তো এখানে দেখাই দেন প্রায় এনেও প্রায় শতকখানির মতো, অল্প একটু জায়গা, প্রায় শতকখানির মতো কিন্তু শশা আছে, মানে শশা কড়ি আছে। তো যেসব চাষি ভাইয়েরা কিন্তু আপনার রাজা হাইব্রিড শশাটি কিন্তু লাগাতে চান না, তাদের উদ্দেশ্যে আমি বলছি, দেখতে পাচ্ছেন এই যে ডগাটা, এই ডগাটা কিন্তু এই দেখতে পাচ্ছেন এখানে এখানে একটা আছে, তার পরবর্তী এই যে এখানে প্রত্যেকটা জায়গাতে কিন্তু শশা আছে। আর আপনাদের যদি দেখাই প্রত্যেকটি ইয়ের মধ্যে কিন্তু আপনার শশা করি, পর্যাপ্ত পরিমাণ শশা করি আছে। আর আপনাদের গাছের কোয়ালিটিটা যদি দেখাই তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর আছে, সুস্থ সবল আছে। তো আপনাদের যদি প্রত্যেকটা চারাতে কিন্তু আপনাদের দেখাচ্ছি, দেখেন এটা যদি দেখাই, তো শুরু অবস্থাতে যদি দেখাই আপনাদের, এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন এটা একটা গিটও মিস যায় না, দেখতে পাচ্ছেন, এই দেখেন একটা গিটও মিস যায় না হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন এইখানে যদি দেখাই আপনাদের, এইখানে আসলে মূলত জাতটি নির্বাচন করবেন আপনাদের সফল হতে হলে কিন্তু শসা চাষাবাদে সফল হতে হলে কিন্তু আপনার জাতটা কিন্তু নির্বাচন করতে হবে আগে। দেখতে পাচ্ছেন আপনারা প্রত্যেকটা ডোগায় কিন্তু কোনো ডোগা কিন্তু মিস যায় না, দেখতে পাচ্ছেন কোনো ডোগাতে কিন্তু মিস যায় না। এর আরো বড় রাজা F1 hybrid শসাটা কিন্তু আপনার 200 থেকে 250 গ্রাম ওজনেরও হয়, এটা 250 গ্রাম ওজন হবে, আর বেশি হবে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন যে বড় শসা, এটা কিন্তু আপনার বাজারের চাহিদা ভালো, সে তুলনায় কিন্তু এরকম সাইজ প্রায় 200 গ্রামের উপর হবে এটা। তারপরে কিন্তু ফুল এখনো আছে, আপনারা দেখতে পাচ্ছেন সাইজ কিন্তু এরকমই দেখতে পাচ্ছেন, সব সাইজ আপনাদের দেখাই। এটা দেখতে পাচ্ছেন শসার সাইজগুলো অনেক সুন্দর।
সব শসার সাইজ কিন্তু দেখতে পাচ্ছেন, সব শসার সাইজ একরকম। দেখাই আপনাদের। এটা আপাতত সিম্পল তোলা, আপনাদের দেখানোর জন্য আর কি তোলা। তো এরকম শসা প্রত্যেকটি তো শসা গাছের সকল আপডেট পেতে কিন্তু আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর নিত্য নতুন আপডেট শসা বড় করার জন্য কি ব্যবহার করতে হবে সেটা কিন্তু আপনাদের জানাবো। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।